আপনাকে সারা দুনিয়ায় যে যা বলুক, তুই এটা করতে পারবি না, দুনিয়ার বেশিরভাগ মানুষই আপনাকে এটা বলবেন। কিন্তু আপনি যদি শপথ নেন আপনি সেটা করবেন, তাহলে তারা কোনোদিন কোনোভাবে আপনাকে আটকাতে পারবে না। আজকে যারা সফল মানুষ তাদের সামনে অনেক বাধা এসেছে, কিন্তু তারা কখনোই ভয় পাননি। তাই আপনিও যদি নিজেকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাধার সম্মুখীন হন, তাহলে সে বাধাকে অতিক্রম করে বেরিয়ে আসার চেষ্টা করুন। আপনার সাথে সফল মানুষের কোনো পার্থক্য নেই, আপনার সাথে সফল মানুষের কোনো পার্থক্য নেই। সফল মানুষেরা সফল মানুষেরা সফল হওয়ার জন্য প্রতিদিন চেষ্টা করে গিয়েছেন, কিন্তু আমরা অনেকেই সবসময় ভাবি যে আমরা একটা সাধারণ মানুষ, জীবনে তিন বেলা খেতে পেলেই হবে, আমার পরিবারকে আমি দেখভাল করতে পারলেই হবে, প্রতি মাসে এই টাকাটা রোজগার করতে পারলেই হবে। অর্থাৎ আমাদের স্বপ্নগুলি নিয়ে ছোট ছোট ভাবনায় চিন্তা করলে আমাদের জীবনকে কিভাবে সাধারণ থেকে অসাধারণ করতে পারবো। তাই জীবনে বড় স্বপ্ন রাখুন, জীবনে বড় স্বপ্ন দেখুন। কিন্তু আমরা কেন এরকম চিন্তা ভাবনা করি তা কি আপনি জানেন? শুনুন, ছোট্ট স্বপ্ন রাখলে বেশি পরিশ্রম করতে হবে না, বেশি কষ্ট সহ্য করতে হবে না, কখনো কষ্টের কাজ করতে হবে না, বেশি টেনশনে থাকতে হবে না, আনন্দ সহকারে আনন্দ সহকারে সারাটা জীবন কাটাতে পারবেন। তাই সফল হওয়ার কথা আর বড় কোনো কাজ করার কথা কখনোই আমরা ভাবতে পারি না। আপনার চিন্তাধারা যদি এরকম হয়ে থাকে তাহলে সেটা আজই বন্ধ করুন, কারণ আপনার জীবনের দিনগুলি খুবই জটিল হতে থাকবে। তাই জীবনে বড় স্বপ্ন রাখুন। আজকের দুনিয়ায় যারা বড় বড় সফল মানুষ আছেন, আজকের দুনিয়ায় যারা বড় বড় সফল মানুষ আছেন, তাদের প্রথম জীবনও ঠিক আমাদের মতনই ছিল, খুব সাধারণ মানের জীবন ছিল। তারা আজ তারা আপনার বা আমার মতোই দুঃখ কষ্ট পেয়েছেন, কিন্তু তা সত্ত্বেও সফল হয়েছেন, কারণ তারা জেদ এবং দৃঢ় মানসিকতা তারা জেদ এবং দৃঢ় মানসিকতা নিয়ে স্বপ্ন পূরণের জন্য লড়াই করেছেন। আর তাই আমিও আপনাকে বলছি, আপনি যদি স্বপ্ন পূরণের উদ্দেশ্যে জেদ এবং দৃঢ় মানসিকতা নিয়ে জেদ এবং দৃঢ় মানসিকতা নিয়ে স্বপ্ন পূরণের জন্য লড়াই করতে থাকেন, তাহলে আপনিও অনেক বড় একজন মানুষ হতে পারবেন। কিন্তু আমাদের স্বপ্ন ও আমাদের মধ্যে বাধা সৃষ্টি করে আমাদের দ্বারা তৈরি করা একটি হাত, যার নাম হলো অজুহাত। সুপ্রিম পাওয়ার ও মা বাবার আশীর্বাদে আমরা আমাদের জীবনে পেয়েছি দুটি হাত, কিন্তু আমরা নিজেরা নিজেদের মতো আরেকটি হাত বানিয়ে নিয়েছি, যার নাম হলো অজুহাত।
আমাদের জীবনে সমস্ত কিছু ব্যর্থতার মূলেই হলো এই অজুহাত। যে মুহূর্ত থেকে আপনি নিজের অজুহাত দেখানো বন্ধ করবেন নিজেকে এবং কাজ করা শুরু করবেন এবং কাজ শুরু করবেন, সেই মুহূর্ত থেকে আপনার স্বপ্ন আপনার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না। সেই মুহূর্ত থেকে আপনার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটা বাস্তবে রূপ নিতে শুরু করবে। আপনি যদি এখন থেকে আপনার স্বপ্নগুলিকে সত্যি করার পেছনে ছুটে না চলেন, একদিন আপনাকে কাজ করতেই হবে অন্যের অধীনে তাদের স্বপ্নগুলিকে সত্যি করার জন্য। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে আপনার জীবনের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আপনি কাজ শুরু করুন। আপনার মন আপনার মন জীবনে অনেক কিছু আপনার মন জীবনে অনেক কিছু চাইবে, কিন্তু আপনি সর্বদাই আপনার বিবেক দিয়ে তা বিচার করবেন। তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। তাহলে আজ এই থাক, আপনারা ভালো থাকুন, আবার দেখা হবে।